আসসালামু আলাইকুম গাইস, আশা করি ভালো আছেন। আপনারা দেখতেই পারছেন আমাদের এখানে প্রচুর বন্যা, ময়মনসিংহ হালুয়াঘাট থানা। আমাদের ঘরে বৃষ্টিতে এমন বন্যা হয়েছে, পানি ভরা। এই দেখেন ঘরের ভিতরে কি অবস্থা। আমাদের মতো অনেক ঘরে এই পানি আসছে, অনেক পানি উঠছে। আপনারা আমাদের জন্য দোয়া করে যেন বৃষ্টিটা কমে যায়, তাহলে আমরা একটু পানি কমবে, তাহলে অনেক মানুষের, আমাদের ঘরে পানি কম, কিন্তু এমন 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 বাড়ি আছে যে পানি একটা ডুববা থাকার জায়গাটা পর্যন্ত নাই, এমন অবস্থা দেখতেই পারছেন আপনারা। একটু আমাদের জন্য দোয়া করেন যেন বৃষ্টি আর যেন আর না হয়। দেখেন গাইস, এই যে মেইন রোড, বাঘাইতালা রোডের মেইন রোডের দিয়া যেমনি পানি যাইতাছে, আর কতক্ষণ যদি পানি বাড়ে তাহলে ঘরটা সব ডুবে যাবে।
উম, পানি তো বাপ। কি পাইছস?
দেখেন দেখেন দেখেন, বেশি করে মাছ দেখেন, কাতলা বেশি কাতলা কাতলা কাতলা।
বালা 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 টানে টানে কোনা হইতাছে কি?
তুমি।